গ্রামীণ পদ্ধতিতে মাটির চুলায় বা উনুনে বাটা মশলায় যে কোনো ধরনের মাংস রান্না করলে তার স্বাদ হয় দ্বিগুণ। আজ তৈরি করছি পাতি হাঁসের মাংস। তার জন্য এখানে পাতি হাঁসের মাংস নিয়েছি, আস্ত একটি হাঁস, আর মাংসগুলো একেবারেই ছোট ছোট করে কেটেছি। পাতি হাঁসের মাংস যত ছোট করে কাটা হয় ততই মাংসের ঝোলের স্বাদটা বেশি পাওয়া যায়। সেই সাথে আলুগুলো ছোটো করে কেটে নিয়েছি, আর রয়েছে বাটা মশলা, সেই সাথে কিছু গুঁড়া মশলাও নিয়েছি। শুরুতেই আলুগুলো ভেজে নেওয়ার জন্য অল্প করে তেল দিয়েছি। তেল গরম হয়ে আসলে লবণ হলুদ দিয়ে আলুগুলো একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। মাংসের আলু একটু কড়া করে ভাজলে খেতে ভালো লাগে, আবার না ভেজেও রান্না করা যায়, দুইটার স্বাদই কিন্তু ভিন্ন। বৃষ্টির দিনে মাংস খেতে খুবই ভালো লাগে, বিশেষ করে হাঁসের মাংস। অতিরিক্ত গরমে এই মাংস খেতে কিন্তু খুব ভালো লাগে না। যেহেতু বৃষ্টির দিন আজকে ভাবলাম তাই হাঁসের মাংস রান্না করি। বাড়িতে হাঁস পোষা হয়, তাই হাঁসের মাংসটাই বেশিরভাগ ক্ষেত্রে খাওয়া হয়। আলুগুলো তুলে রেখে এবার তেলও দিয়ে দিয়েছি পরিমাণ মতো। হাঁসে খুব একটা তেল হয়নি, তাই তেল বাড়িয়ে দিলাম। যদি হাঁসে গায়ে তেল থাকে সেই ক্ষেত্রে তেল কম দিলেও চলে। পরিমাণ মতো আন্দাজ করে লবণটা আগেই দিয়ে দিলাম, এতে পেঁয়াজ রসুন কষাতে সুবিধা হবে, তেল ছিটকে বাইরে যাবে না। এবার তেলের মধ্যে বাটা রসুন এবং পেঁয়াজ দিয়ে দিয়েছি। ভালো করে কষিয়ে নেব দুই থেকে তিন মিনিট। পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধ যাতে না থাকে তাই হালকা বাদামি করে ভেজে নিয়েছি। পেঁয়াজ রসুনটা ভালো করে কষিয়ে নিলে অনেকেই পছন্দ করেন এই ধরনের রান্না। ভাজা হয়ে গেলে জিরা বাটা এবং শুকনো মরিচ বাটা দিয়ে দিয়েছি, আর পরিমাণ মতো হলুদ আর কয়েকটি তেজপাতা চিড়ে দিলাম। এবার মাংসগুলো দিয়ে এরকম হালকা নেড়ে চেড়ে নিচ্ছি। পাতি হাঁসের মাংস সরাসরি তেলে না কষিয়ে এভাবে তেল মশলার সাথে হালকা কষিয়ে কষিয়ে রান্না করলে মাংসগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়। অতিরিক্ত ভাজলে সেদ্ধ হতে অনেক সময় লাগে, তাই নেড়ে চেড়ে দিয়ে এবার হালকা আঁচে কয়েক মিনিট ঢেকে রেখেছি, প্রায় তিন মিনিটের মতো ঢেকে রেখেছিলাম প্রথমবার। তারপর ঢাকনাটা তুলে আবারও নেড়ে চেড়ে দিয়ে আবারও ঢেকে রাখবো। আর পাতি হাঁসের মাংস বা হাঁসের মাংস যত ঢেকে ঢেকে কষানো হয় ততই মাংসগুলো মজেও ভালো, সেদ্ধ হয় তাড়াতাড়ি। এভাবে প্রায় দশ পনেরো মিনিট সময় ধরে তিনবার ঢেকে দিয়ে এভাবে কষিয়ে নিয়েছি মাংসটা খুব ভালো করে। তাহলে মাংসের গায়ের যে গন্ধ থাকে, বিশেষ করে পাতি হাঁসের মাংসে একটা আলাদা গন্ধ থাকে, সেটাও দূর হয়ে যায় আর মাংসগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। ভালো করে এভাবে পনেরো মিনিটের মতো কষিয়ে নেওয়ার পর এবার জল দিয়ে দেব। আর হাঁসের মাংসে জল একটু বাড়িয়ে দিলেই ভালো হয়। জাল হতে অনেক সময় লাগে আর মাংস সেদ্ধ করতে জলের পরিমাণটা শুরুতেই বাড়িয়ে দিলে তাড়াতাড়ি রান্নাটাও শেষ হয়ে যায়। তাই নেড়ে চেড়ে পরিমাণ মতো জল দিয়েছি। এবার ঢেকে রাখবো। আর চুলার আঁচটা মিডিয়াম রাখবো, আবার কিছুক্ষণের জন্য একটু কমিয়েও রাখবো। হাঁসের মাংস যত সময় নিয়ে রান্না হয় ততই মাংসটা খুব ভালো সেদ্ধ হয়। বেশি জাল দিলে মাংস সেদ্ধ হয় না, জলটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তাই কিছুটা হালকা রেখে কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম। এভাবে পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে রাখছি। এবার নেড়ে চেড়ে আবারও ঢেকে রাখবো। হাঁসের বয়স কম হলে রান্না তাড়াতাড়ি হয়। এই হাঁসটা খুব একটা বেশি বয়সের না, তাই এরকম হালকা আছে ঢেকে রাখছি, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। হাঁসের বয়স বুঝে জল এবং চুলার আঁচটা ঠিক করে নিতে হবে। হাঁসের বয়স বেশি হলে জল আরও বেশি দিতে হবে আর চুলার আঁচটাও আরেকটু বাড়িয়ে দিলে মাংসগুলো ভালো সেদ্ধ হবে। প্রায় বিশ মিনিটের মতো জাল হওয়ার পর ঝোলটা একটু শুকিয়ে এসেছে আর মাংস প্রায় সেদ্ধ হওয়ার মতো। সেই সময় ভাজা আলুগুলো দিয়ে আবারও ঢেকে রেখেছি। আর আলু দেওয়ার আগে অবশ্যই মাংসগুলো দেখে নিতে হবে ঠিকমতো সেদ্ধ হয়েছে কি না। হাঁসের মাংস সেদ্ধ হতে অনেক সময় লাগে আর আলু তো ভাজা আলু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, তাই একদম শেষ দিকে দিলে আলুগুলো রান্নাটা ভালো হয়, আলুগুলো বেশি গলেও না। আলু এবং মাংস সেদ্ধ হয়ে আসলে ঝোলটা শুকিয়ে আসার সাথে সাথেই ভাজা মশলাগুলো দিয়ে দিয়েছি। আর এতে এলাচি, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, জিরা, ধনিয়া সব ধরনের মশলা ভেজে গুঁড়ো করে রেখে দিয়েছিলাম। সেটা দিয়ে আবারও কিছুক্ষণ ঢেকে রাখলাম, তাহলে মশলার ঘ্রাণটা খুব সুন্দর পাওয়া যাবে। আর তেলটাও উপরে উঠে আসলে নামিয়ে নিতে হবে। পাতি হাঁসের মাংস এভাবে রান্না করলে স্বাদও হবে দ্বিগুণ আর কোনো ধরনের গন্ধ ছাড়াই খেতে ভালো লাগবে। কেমন লাগলো? ধন্যবাদ সবাইকে।